তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হবার পরেও মনিটাইজ অন করতে পারিনি, শুধুমাত্র একটা ভুলের জন্য মনিটাইজ অন করতে পারিনি। একটা ভুলের জন্য, একটা ছোট্ট ভুলের জন্য আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে। তো কী কী কারণে ডিমনিটাইজ হয়ে গেছে, কী কী কারণে মনিটাইজ অন করতে পারলাম না, সবটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং অনেকটা উপকারে আসবে। নমস্কার, আমি সঙ্গীতা, আমার সঙ্গীতা গোস্বামী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো হ্যাঁ বন্ধুরা, আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরেও আমি মনিটাইজ অন করতে পারিনি। তো কী কী কারণে মনিটাইজ অন করতে পারিনি, আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে বানাবো ভিডিওটা ভাবছিলাম, তো কিন্তু বানানোর মানে সময় পাচ্ছিলাম না। তো আজকে তোমার সাথে আমি সবটাই শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেকটাই তোমাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। তো প্রথমেই বলি, আমি যখন প্রথম চ্যানেলটা শুরু করি, দু আজ মানে আজ আমার এখন দু বছর হয়ে গেল চ্যানেলটা। তো যখন আমি প্রথম শুরু করি, তো তখন আমি মানে সেরকমভাবে যে ব্লগ দেবো এরকম কিছু ছিল না, ব্লগ ভিডিও কিছু দিতাম না। তো মানে সেরকম করে এসইও করা বা কিছু করে চ্যানেলটা মানে সেটিং সব কিছু ঠিক করে যে চ্যানেলটা খুলতে হবে সেরকম আমি কিছুই করিনি। মানে সবাই ভিডিও দিচ্ছে, কী করে দিচ্ছে, কী করছে, মানে মনি কী করে হচ্ছে, এগুলো আর কি দেখে আমি বলছি আমি একবার চেষ্টা করে দেখি, মানে ভিডিও দিই, একটা আগ্রহ থেকে দিয়েছিলাম। তো আমি তখন কোনো ব্লগ ভিডিও মানে এগুলো দিতাম না কো, এক মানে আমি ফুলের ভিডিও দিতাম। তো আমি ফুলের ভিডিও দিতে লং ভিডিও দিতাম, অনেক শর্টসও দিতাম, লংও দিতাম। তো তারপর আমার একটা ভিডিওতে চারশো সাঁইত্রিশকে ভিউজ আসে। তো ওখান থেকে মানে প্রচুর ভিউজ ভিউজ আসে, কমেন্ট, সাবস্ক্রাইব, ওখান থেকে আমার পুরো সাবস্ক্রাইব উঠে আসে। মানে দু হাজার, এক হাজার সাবস্ক্রাইব লাগবে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে মনিটাইজ অন করা যায়। মানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে হাফ মনিটাইজ অন হয়, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে ফুল মনিটাইজ অন হয়। তো ওখান থেকে আমার পুরো সাবস্ক্রাইবার উঠে আসে এবং চারশো সাঁইত্রিশকে ভিউজ মানে অনেক মানে অনেকটাই ওখান থেকে পুরো আমার মনিটাইজটা হয়ে গেছিলো, মানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো। তো যখন কমপ্লিট হয়ে গেছে, আমি সেরকম কিছুই জানতাম না যে কী করে করতে হয় বা কিছু। আমি যতটা পেরেছি নিয়ে ভিডিও ইউটিউবে সার্চ করে ওখান থেকে দেখে অ্যাপ্লাই করেছিলাম। তো প্রথমে আমি যখন ওয়ান টু থ্রি মানে তিনটে অপশান থাকে, তো আমার এখন ওটা যখন আমি অ্যাপ্লাই করেছিলাম তখন আমার ডিমনিটাইজ হয়ে গেছিলো। তো কী কারণে তোমার সাথে শেয়ার করছি। তো আমি তখন ফুলের ভিডিও দিতাম, সেখানে যখন ওয়ান টু থ্রি তিনটে অপশান থাকে, ওই অপশানগুলো আমাদেরকে মানে পূরণ করতে হয়, তারপরে অ্যাপ্লাই করা যায়। তো আমি যখন প্রথম অপশানটা ক্লিক করি তখন সেটা আমার টিক চিহ্ন পড়ে যায়, সেকেন্ড অপশানটা আমার কোনো প্রবলেম হয় না। তারপর থার্ড অপশান যেটা আছে ওটা যখন করি তখন ইন প্রোগ্রেস দেখায়, কারো চব্বিশ ঘন্টা সময় লাগে, কারো একদিনের মধ্যে হয়ে যায়। তো আমার কিছুক্ষণের মধ্যেই হয়ে গেছিলো। তো যখন ওটা করেছিলাম ওটা আমার আর টিক চিহ্ন পড়েনি, তখন আমার চ্যানেলটা ডিমনিটাইজ মানে দেখাচ্ছিলো।
মানে যে তিন হাজার চার হাজার যে যেগুলো থাকে, মানে হাজার সাবস্ক্রাইবার তিন মানে ভিডিওগুলো কোনো কিছু ছিল না। মানে আমি তোমাদের স্ক্রিনে শেয়ার করে দেবো যে আমার এখন মানে চ্যানেলটা কেমন দেখাচ্ছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখে নিও। তো এরকম একটা প্রবলেম হয়ে গেছিলো। তো আবার একটা দিদি ছিল, তো দিদি বলে যে এরকম তুই একটা নিজে মানে নিজে একটা মানে সামনে এসে একটা ভিডিও বানা। তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি তখন আমি প্রথম ভিডিওর সামনে আসি, তার আগে আমি কোনো দিন আর কি সামনে আসিনি। তো প্রথম ফার্স্ট টাইম আমি এক ফোনটা ধরে এরকম আমি সঙ্গীতা ইনশট থেকে ভিডিও বানাই, এরকম করে একটা ভিডিও বানিয়ে তখন আমি পোস্ট করেছিলাম, প্রথম পোস্ট করেছিলাম। তো তারপরে ওটা করার পরে মানে আমি আনলিস্টেড করেই পোস্ট করেছিলাম। তো সঙ্গে সঙ্গে ওরা দেখেছে এবং তারপরেও আমাকে আবার মেল দিয়েছে, মেলে মেলে আর কি মেল পাঠিয়েছিল যে ওটা মানে আর হবে না, যেহেতু আমার ওটা ভিডিও মানে আমি ফুলের ভিডিও যেগুলো দিতাম ওগুলো কিছু কিছু আমার নিজস্ব ফুলও ছিল, কিছু কিছু আমি অন্য থেকেও নিয়েছি, মানে গুগল থেকে অন্য কোথা থেকে নিয়েও আর কি ডাউনলোড করে ভিডিওটা করতাম। আর সেই ভিডিওতে না আমার কোনো ফেস ছিল না আমার কোনো ভয়েস ছিল, তো ওরা মানে ইউটিউবরা বুঝতে পারবে কী করেছে ওটা আমার ভিডিও। তো সেই জন্যই আমি দু মানে আমার কাছে মেল আসে, আমি যখন ডিমনিটাইজ হয়ে গেছে তারপর আমি যখন আবার ইনশটে একটা আমার প্রথম ভিডিও বানাই, তো সেটাও আমি যখন করি আমার তারপরে আবার মেল পাঠাই যে এটা আর মানে অগ্রাহ্য হয়ে গেছে, এটা নেওয়া যাবে না। তো এরকম হয়েছিল আমার সাথে। তো তোমরা সবসময় আর নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করো। আমার এখন রিইউজড কন্টেন্ট চলে এসেছে, যেহেতু আমি অন্যের ফুল বা অন্যের কিছু ব্যবহার করেছি, আমার এখন রিইউজড কন্টেন্ট চলে এসেছে, আমাকে আবার নতুন করে সময় দিয়েছে। এবং আমার যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল, মানে পুরো ওয়াচ টাইমটা আমার কেটে নিয়েছে, যেহেতু আমার ওই ভিডিও থেকেই মানে পুরো ওয়াচ টাইমটা উঠে এসেছিলো। তো আমার এখন শুধু সাবস্ক্রাইবারটা আছে, তাছাড়া আমার মানে পুরো ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। তো আমার মানে এত সাবস্ক্রাইবার আছে বা এত আমি ভালোবেসেছি চ্যানেলটাকে, এই চ্যানেলটাকে আমি আর নতুন করে খুলিনি। নতুন করে খুললে ভালো হতো, মানে একটা চ্যানেল যে মানে যখন ডাউন হয়ে যায় তখন সেটাকে তোলা খুব মুশকিল হয়ে যায়। তো সেটা আমি প্রথমে ভুল করেছি, আমি গিয়ে ওটা না করে আমি যদি আরেকটা নতুন চ্যানেল খুলে ভিডিও বানাতাম তাহলে আরও আমি বেশি তাড়াতাড়ি গ্রো করতে পারতাম। তো আমি সেটা না করে এই চ্যানেলেই আবার ভিডিও বানাচ্ছি, যার জন্য আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওটা নেই কো। যেহেতু আমি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমে পুরো করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম, তো আমার তিন হাজার ঘন্টা ওটা এখন আছে। এবার ওটা পূরণ করতে হবে আমাকে, প্রথম থেকে আবার আমাকে পূরণ করতে হচ্ছে। তো আমার যেহেতু এখন আমি লাইভও করতাম না, মানে একটা ভিডিও থেকে আমার সব হয়ে গেছিলো, আর এখন আমাকে মানে ভিডিও দিতে হচ্ছে নতুন করে। আমাকে ওই যে ভিডিওগুলো ছিল আগের ভিডিওগুলো, ওগুলো সব আমাকে ডিলিট করে দিতে হয়েছে। মানে ফুলের ভিডিও যতগুলো ছিল, ফুলের ভিডিও এবং শর্টস যেগুলো আমি দিতাম ফেস না দেখিয়ে বা ভয়েস না দিয়ে, সেগুলো আমাকে সব ডিলিট করে আমাকে নতুন করে ভিডিওটা বানাতে হচ্ছে। না নামটা চেঞ্জ করে দিয়েছি, ডিপি দিয়েছি, তখন আমি ফুলের ডিপি দিয়েছিলাম। তো এরকম আমাকে অনেক কিছু আর কি চেঞ্জ করেছি, নাম সঙ্গীতা গোস্বামী ব্লগ বলে দিয়ে লিখেছি বলে আমাকে অনেক কিছু চেঞ্জ করে আমি আবার এখানে ভিডিও দিতে শুরু করেছি।
আর এখন তখন যেহেতু একটা ভিডিওতেই মানে ভিডিও ভাইরাল হয়ে গেলে তো ওয়াচ টাইম হতে সময় লাগে না, কিন্তু ভিডিও এখন ভিউজই নেই সেরকমভাবে। আর আমি লাইভও করতাম না যে লাইভ থেকে ওয়াচ টাইমটা আসবে। তবে এই কয়েকদিন মানে এই চার পাঁচ মাস হলো লাইভটা শুরু করেছি, মানে লাইভ থেকে যে ওয়াচ টাইম পূরণ হয় এটা জানতাম না। তোমরাও হয়তো অনেকেই জানো না, তো তোমরাও যারা নতুন ইউটিউব খুলেছো বা ইউটিউব করতে চাইছো অবশ্যই লাইভ করো, লাইভ থেকে অনেকটা ওয়াচ টাইম কমপ্লিট হয়। আমি জানতাম না বলে আমারও অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমি লাইভটা করছি, তোমরাও লাইভ করো, ওখান থেকে অনেকটা কম মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তো আমার যেটুকু মানে ঘটেছে আমার সাথে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি স্ক্রিনে দিয়ে দেবো যে আমার চ্যানেলটা এখন কেমন দেখাচ্ছে, মানে যে মেম্বারশিপ কোনো কিছুই আমার নেই গো, মানে ওগুলো your recognise এরকম বলে কিছু একটা আছে, তো আমি সেগুলো তোমাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও যে কেমন এসছে। আর তোমরা যদি আরও কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কী জানতে চাইছো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমরা সাথে আছো বলে আমি ওই চ্যানেলটাতেই আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি, লাইভ করছি। তোমরা এতটা সাপোর্ট করছো, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, যেন আমি দিতে পারি, এগিয়ে যেতে পারি। যখন ডিমনিটাইজ হয়ে গেছিলো সত্যিই খুব ভেঙে পড়েছিলাম, ভাবিনি যে আবার নতুন করে তোমরা মানে এত ভালোবাসা দেবে। তিন হাজার সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে গেছে, বা দেখছো তোমরা ভিডিও, মানে সত্যিই আমার খুব ভালো লাগছে। আমি কোনোদিনই ভাবিনি যে ফেস দেখিয়ে বা ভয়েস দিয়ে মানে আমি কোনোদিন করতে পারবো, মানে আমি এডিট করতেও জানতাম না সেরকমভাবে, মানে কোনো রকমে শিখেছিলাম সেটুকুই আর কি করতাম। তো এখন মানে যারা নতুন নতুন মানে অনেক কিছু আমাদের শেখার আছে ইউটিউব করতে গেলে, মানে ইউটিউব খুলে দিলাম ভিডিও দিলাম বলেই মানে হয়ে যাবে না। তো আমি অনেক কিছু যত আর কি পুরনো হচ্ছে অনেক কিছু শিখছি, তোমরাও অনেক কিছু জানো, তারপরে ইউটিউবটা খোলো, সেটিংগুলো ঠিক করে তারপরে ইউটিউব ইয়ে করো। আমি ওগুলো কিছুই করিনি, শুধু এমনিই নিজে ইচ্ছে হয়েছিল খুলে দিয়েছিলাম। তো যাই হোক, আমার সাথে যেটা হয়েছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমি আরও তোমাদের মানে আমার সাথে যেটা হয়েছে, যেটা আমার সাথে ঘটেছে, আমি চাই না যে সেটা তোমাদের সাথে হোক, তো সেই জন্যই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করা। আমার সাথে যেটুকু হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও লাইক করো, ভিডিও দাও, ডেলি ভিডিও দাও, আর অবশ্যই নিজস্ব ভিডিও দাও, নিজের বানানো নিজের কন্টেন্ট, তোমরা যেটুকু পারবে সেটা মানে যা হোক, কিন্তু নিজের ভয়েস দাও, নিজের ভিডিও, নিজের ফেস দেখাও, ভিডিও করো, অবশ্যই সাকসেস হবে। আর সবাই মানে যারা ডেলি ব্লগ করছো, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করো প্রত্যেক দিন, অবশ্যই মানে তোমরা সাকসেস হবে। আমিও অনেক কষ্ট করে আবার নতুন করে চেষ্টা করছি। যখন ডিমনিটাইজ হয়ে গেছিলো সত্যি খুব ভেঙে পড়েছিলাম, ভাবিনি যে নতুন করে করতে পারবো, সবটাই নিজেকে করা, নিজেকে করতে হয়। তো আবার নতুন করে আমি উঠে এসেছি অনেকটা মানে শক্ত হয়ে আমি ভেবেছি যে না ঠিক আছে, একবার হয়েছে যখন আরেকবার করেই দেখি। আর যেহেতু অতটা আমার সাবস্ক্রাইবারও আছে, তো সেই জন্য আমি নতুন করে আবার ওই মানে ওই চ্যানেলেই আমি ভিডিও দিচ্ছি, লাইভও করছি, সব কিছুই আবার নতুন করে শুরু করেছি। জানি না কবে পূরণ হবে, তোমরা পাশে থেকো যেন আমার তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। তো এটাই আমার তোমার সাথে শেয়ার করার ছিল। তো এইটুকুই তোমাদের বলার। তোমরা নিজের ভিডিও দাও, নিজস্ব ভিডিও দাও, কোনো প্রবলেম হবে না। আর আমার নিজের ভুলের জন্যই আজকে আমার মানে এই অবস্থা। আমি নিজের কোনো ভয়েস বা ভিডিও ছিল না, ফেস ছিল না, তো ইউটিউবরা বুঝবে কী করে যে ওটা আমার ভিডিও। তো অবশ্যই আমার দোষের জন্যই আমার চ্যানেলটা আজকে ডিমান্ডেড হয়ে গেছে। তো তোমরা সেই ভুলগুলো কখনোই করো না। তোমরা নিজের ফেস দিয়ে নিজের ভিডিও দিয়ে ভয়েস দাও, মানে ভয়েস দিয়ে ভিডিও বানাও, ডেলি ব্লগ দাও, অবশ্যই ভাইরাল মানে অবশ্যই ভিউজ হবে, ভিউজ আসবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে বলো, আমি তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করব। তার পরের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে রিউজ কন্টেন্ট চলে এসেছে, ওটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সব করলে আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ।